जिंदगी बे बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, आए थे हम कुछ न कुछ खरीदने को, बाजार से गुजर हो खरीदार न हो। आए थे हम कुछ न कुछ खरीदने को, बाजार से गुजर हो खरीदार न हो, वरना कोई चाहा तो जहां में नहीं, वरना कोई चाहा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যেই জিন্দেগির ভিতর ইবাদত নাই ওই জিন্দেগির কোনো দাম নাই। মুসলমান ভাইরা আমার, ও যুবক বন্ধুরা আমার, সবচেয়ে বড় ইবাদত নামাজ সম্পর্কে আমরা বড় গাফিল হয়ে আছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম, আস-সালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমরা নামাজের প্রতি এবং তোমাদের অধীনস্থ লোকদের প্রতি তোমরা যত্নবান হও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটা মৃত্যুর আগ মুহূর্তে এতবার বলেছেন, মায়া নবীর মুখ দিয়ে ফেনা উঠে গেছে। হযরতে আলী বলেন, আল্লাহ নবীর জিন্দেগির শেষ বাক্য ছিল এটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহ নবী বুঝিয়েছেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, অর্থাৎ নামাজ এটা আল্লাহ তাআলার হক, আল্লাহর হকের ব্যাপারে তোমরা যত্নবান হও, অধীনস্থ লোকদের ব্যাপারে যত্নবান হও দ্বারা বুঝিয়েছে বান্দার হকের প্রতি তোমরা যত্নবান হও। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, যেই বান্দা আল্লাহ তাআলার হক আদায় করে ফেলে, বান্দার হক আদায় করে ফেলে, ওই বান্দার আর বাকি থাকে কি? আল্লাহর হক আদায় হয়ে গেছে, বান্দার হক আদায়, বান্দার আর কি লাগে? এই জন্য নামাজটা হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। ঈমান আনার পর কয় জিনিসের উপর? সাত জিনিস। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। এই সাতটা জিনিস আল্লাহর উপর ঈমান আনা, তার রাসূলের উপর, কিতাবের উপর, ফেরেশতাদের উপর, ভালো মন্দ তাকদীরের উপর, কিয়ামতের দিবসের উপর, কিয়ামতের দিবসের উপর পুনরায় আবার বের হওয়া, জীবিত হওয়ার উপর, এই জিনিসগুলোর উপর ঈমান আনা, এটা নাম হচ্ছে কি? ঈমান। আর ইসলাম এটা হচ্ছে আমলের নাম। ইসলাম নাম কি বলেন? আমলের নাম। ঈমান এক জিনিস, ইসলাম আরেক জিনিস। ইসলাম হচ্ছে আমলের নাম। ঈমান আনছি আল্লাহর উপর, শেষ, ঈমান আনা আছে। কিন্তু ইসলাম হচ্ছে কাজে পরিণত করা। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই কথার সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, এই দুইটা যে মুখে বলে অন্তরে স্বীকার করে কাজে যে পরিণত করে, এমন বান্দার জন্য, এমন উম্মতের জন্য প্রথম কাজ হচ্ছে ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। প্রথম কাজ কি মুসলমানের? নামাজ কায়েম করা। তাহলে আমাদের দেশের বর্তমান অবস্থা, মুসলমানদের অধপতনের সবচাইতে বড় কারণ হচ্ছে আমরা নামাজ থেকে দূরে সরে আসছি, গাফেল হয়ে গেছি। এমনও বাংলার জমিনে যে দেশে 95% মুসলমান, 95% মুসলমানের দেশে ফজরে ইমাম আর মুয়াজ্জিন নামাজ পড়ে এমন মসজিদের অভাব নাই, শুধু ইমাম আর মুয়াজ্জিন থাকে। অথচ মুসলমান ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে কিরকম ছিলেন? হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর এই সাহাবীকে ইয়ামানের শাসনকর্তা হিসাবে পাঠাইবে। আল্লাহর নবী মুআজ ইবনে জাবালকে নসিহত করতেছে, হে মুআজ ইবনে জাবাল, জানো তোমাকে কাদের নিকট পাঠানো হইতেছে?
আল্লাহ নবী বলতেছে তোমাকে আহলে কিতাবদের নিকট পাঠানো হইতেছে, তোমার কাজ হচ্ছে প্রথমে তুমি তাদেরকে যে আল্লাহ তাআলা একাত্মবাদী খোদার পরিচয় দিবা, পরিচয় করিয়ে দিবা। তারা যখন ঈমান আনবে তখন তুমি তাদেরকে বলবা নামাজের কথা। ঈমান আনার পর বোঝা যায় কি নামাজ। তারা যখন ঈমান আনবে, আমি আল্লাহর পরিচয় পাইবে, তখন তুমি তাদেরকে বলবা আল্লাহ দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের উপর ফরজ করেছে। এরপরে তাদেরকে যখন দেখবা যে নামাজ পড়তেছে তারা, তখন তুমি বলবা আল্লাহ তোমাদের উপর যাকাত ফরজ করেছেন। যাকাত হচ্ছে ধনী থেকে সংগ্রহ করে গরিবদের মাঝে বিতরণ করা। প্রথম কাজ কোনটা গেছে? নামাজ। ঈমান আনার পর প্রথম কাজ দিছে কি? নামাজ। এরপরে দ্বিতীয় আমল দিছে যাকাত। কিন্তু আমরা মুসলমানরা যাকাতের প্রতিও যত্নবান আছি মোটামুটি, আলহামদুলিল্লাহ। এরপরে টাকা পয়সা হলে অনেকেই হজের জন্য চলে যায়, রমজানের রোজা আসলে রোজাও রাখে। এরপরে নামাজের ব্যাপারে মোটামুটি শুক্রবার আসলে মোটামুটি অনেক মুসল্লি আছে, কিন্তু নামাজ মানে কি শুক্রবারের নামাজ? দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করছে। মোটামুটি সবগুলা ঠিক, এই নামাজের প্রতি আমরা অবহেলা করতেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলাদেশের মতো নয়, এশিয়া মহাদেশের মতো নয়, অর্ধ জাহানের, পুরো পৃথিবীর অর্ধ জাহানের খলিফা হযরত ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাজ্যের শাসনকর্তা যারা রয়েছে, বড় বড় লিডাররা রয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের নিকট এই মর্মে চিঠি লিখতেছেন। হযরত ওমর চিঠির ভিতর লিখে, ইন্না আহাম্মা আমরিকুম ইনদিস সালাহ, মান হাফিজহা ওয়া হাফায আলাইহা হাফিজ দীনা ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদয়া। হযরত ওমর বলে, ও আমার লিডাররা, ও আমার শাসনকর্তারা শোনো, তোমাদের নিকট আমার সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ, সবচাইতে বড় কাজ হচ্ছে নামাজ কায়েম করা। মান হাফিজহা, যে নামাজের হেফাজত করলো, হাফিজ দীনা, সে আল্লাহর দ্বীনকে হেফাজত করলো। ওমান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়া। আল্লাহ নবী বলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আর যে নামাজের হেফাজত করলো না, যে নামাজের প্রতি যত্নবান হইল না, এমন ব্যক্তির দ্বারা কখনো দ্বীনের হেফাজত হতে পারে না। সুতরাং নামাজ এমন ইবাদত, নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আয়াত নাজিল করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত ফাহিশা কাজ, গুনার কাজ থেকে বান্দাকে দূরে রাখে। নামাজ এমন এক ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোথায় কোনো অপরাধের কাজে যদি হাত বাড়ার নিজের ভিতর একটু হইলেও ভয় কাজ করুক, মিথ্যা কথা বলার সময় নিজের ভিতর একটু আগে ধিক্কার আসবে। এক চোরায় চুরি করতে গেছে, নামাজি চোরার ঘটনা। চোরায় চুরি করতে গেছে, প্রথম দিন এক হিন্দুর বাড়িতে যায় উঠছে। আমি তো মুসলমানের ঘরের সন্তান, আমি কি হিন্দুর মাল খাইব? চোরা ওখান থেকে চলে আসছে। দ্বিতীয় রাত্র আবার চোরা চিন্তা করছে, আজকে একজন মুসলমানের বাড়িতে যাব। তুই চোরা তো আগে আর কল্পনা নাই, রাত্রে হাঁটে এক বাড়িতে যায়, দ্বিতীয় রাত্রে গেছে আবার খ্রিস্টানের বাড়িতে। আমি মুসলমান, আমি কি খ্রিস্টানের মাল খাইমু? এতই আমি অধম, চলে আসছে। তৃতীয় রাত্র আবার সে চিন্তা করলো, আজ একজন মুসলমানের বাড়িতে আমি যাবো। দিনের বেলা চায় রাখছে কোন বাজে।
চোরা গেছে আবার তৃতীয় রাত্রে মুসলমানের বাড়ি, রাত্রে ঘরে ঢুকছে, টাকা পয়সা যা ডয়ের আলমারি খুলছে। এবার চোরায় কোনটা হালাল টিয়া কোনটা হারাম টিয়া, এতে কোনো বাস গোছ নাই, একসাথে রাখছে। চোরা কয় আমি কি হারামটা খামু, আমি মুসলমান হয়ে আমি হারামটা খামু? চোরায় চলে আসছে। এরপরে চতুর্থ রাত্র আবার চোরা এক বাড়িতে গেছে, মুসলমানের বাড়ি। চোরা এবার মুসলমানের বাড়িতে যায়, যখন চুরির জন্য ঢুকছে, রাত্র আস্তে আস্তে গভীর হইতেছে। চোরা যখন ঘরের ডয়ের খুলছে, আলমারির ডয়ের, দেখে হিসাব করা করা টাকা, এটা যাকাত ফান্ডের টাকা, এটা ব্যবসার খাতের, এটা হালাল টাকা, এইভাবে ভাগ করা করা। চোরা এভাবে বাসগোস করতে করতে মসজিদের মিনার থেকে আজান চলে আসছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। চোরার কানে যখন এই ধ্বনি আসছে, চোরা এবার বলতেছে ঘুমের চেয়ে নামাজ ভালো, তাহলে চুরির চাইতে তো নামাজ আরো ভালো। চুরি পরে কর্ম, মসজিদে আজান হইছে, আগে নামাজ আদায় করি। চোরা এবার ঘরের ভিতর জোরে জোরে একামত দিয়ে নামাজে দাঁড়ায় যাইবে, এমন তো অবস্থায় ঘরের মালিক চলে আসছে। ভাই কে তুমি ঘরের ভিতর আজান দিতেছ? বলতেছে পরে কথা হবে, আমি কে, আগে নামাজের সময় হইছে, নামাজের নিয়ত বাঁধেন। চোরা বড় সুন্দর করে কোরআন তেলাওয়াত করলো, মধুর কণ্ঠে তেলাওয়াত দিয়ে নামাজ পড়া শুরু করছে। বাড়িওয়ালার দিলটা বড় নরম হয়ে গেছে, নামাজ শেষ করছে। এবার বাড়িওয়ালা জিজ্ঞাসা করতেছে, ভাই তুমি কে? চোরা তো বলতেছে না, এটা বলা যাইবে না। কয় এটা বলা যাইবে না, আমি কে? বলে না, তুমি এত সুন্দর করে নামাজ পড়াইছো, বলো তোমার পরিচয় দাও। চোরা বলতেছে আমার পরিচয় দিলে তো আপনি আমাকে আস্থা রাখবেন না।
কয় না, তুমি বলো কি জন্য আসছো আমার বাড়িতে? বলে আসছি তো একটা খারাপ উদ্দেশ্য নিয়ে চুরি করার জন্য। একদিন গেছি হিন্দুর বাড়িতে, চুরি করতে পারি নাই, মুসলমান হয়ে হিন্দুর মাল খেয়ে। একদিন যায় উঠছি খ্রিস্টানের বাড়ি, আর একদিন যায় মুসলমানের বাড়িতে উঠছি, সেখানে হালাল হারাম তো মিস পাই না। আজ আপনার বাড়িতে আসছি, আপনার বাড়ির টাকা পয়সা সব কিছু ভাগ ভাগ করা আছে, আপনার বাড়িতে চুরির নিয়তে আমি আসছি, কিন্তু আপনার টাকা পয়সা ভাগ যোগ করতে যায়া আমার রাত শেষ হয়ে গেছে, মসজিদের মিনার থেকে আজান হয়ে গেছে। এই জন্য ঘুমের চেয়ে নামাজ ভালো চিন্তা করলাম, চুরির চাইতে নামাজ আরো ভালো, এই জন্য নামাজের সময় হয়েছে, আপনার ঘরে একামত দিয়ে নামাজ আরম্ভ করছি। বাড়িওয়ালা তো এবার কয় পায়া গেছি, কয় দাঁড়াও এখানে, একে ঘরের ভিতরে আটকাও, ঢুকাও। বাড়িওয়ালা বিবির কাছে যা বলতেছে, রে বিবি, মেয়ে বিবাহর উপযোগী হয়েছে, একটা নেককার সন্তান খুঁজতেছি মেয়েকে বিবাহ দেওয়ার জন্য, আজকে পাওয়া গেছে। কয় যদিও সে চোরের নিয়তে আসছে, কিন্তু তার ঈমান মজবুত। বাড়িওয়ালা এবার ওই চোরের সাথে বাড়িওয়ালার মেয়েকে বিবাহ দিয়ে বাড়িওয়ালা বলতেছে, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা যা কিছু আছে সব কিছু তোমার, তোমার যেমনি ইচ্ছা তুমি এবার খরচ করো। এটা হচ্ছে নামাজ, নামাজের বরকত। নামাজ পড়ে কেউ যদি অন্যায়ের দিকে হাত বাড়ায়, গুনার কাজে যখন হাত বাড়াইবে, তখন নামাজি ব্যক্তির হাত কাঁপবে যে আসলে আমি করতেছি। আর যে নামাজ পড়বে না, আল্লাহর সাথে যার মোলাকাত নাই, নামাজ দ্বারা বান্দা তার রবের কাছাকাছি কাছাকাছি চলে যায়। নামাজ হচ্ছে রবের সাথে কথা বলার মাধ্যম। বান্দা যখন নামাজে দাঁড়ায়, আমার মালিক বান্দার দিকে তাকায় থাকে। বান্দা নামাজে দাঁড়ায় নিয়ত বানছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। বান্দা যখন এইভাবে নামাজে দাঁড়ায় যায়, বান্দা যখন রবের প্রশংসা করে, আল্লাহ সব প্রশংসা তোমার, তুমি রহমান, তুমি রহিম, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক তুমি। আয় আল্লাহ, বান্দা যখন নামাজে দাঁড়ায়, এইভাবে যখন বান্দা মালিককে ডাক দেয়, মালিক ও বান্দার দিকে তাকায় থাকে, মালিক বান্দার দিকে বড় আশা নিয়ে তাকায় থাকে, কোন বান্দা আজ মাগরিবের সময় আমি আল্লাহর দরবারে হাজিরা দিছে, যেই বান্দা হাজিরা দিছে আমার মালিক রহমতের নজর দিয়া, মায়ার নজর দিয়া বান্দার দিকে তাকায় রয়েছে। যেই বান্দা হাজিরা দেয় নাই, নামাজের জন্য আসে নাই, আমার মালিক ওই বান্দার দিকে তাকায় থাকে, বান্দারে তোরে আমি মাগরিবে পাই নাই, ওই বান্দা আশারে আমার কাছে একটু আয়, বান্দা আশারে আমার কাছে একটু হাজিরা দে রে বান্দা। বান্দা আমি তোরে আশারও পাইলাম না, সারা রাত্র আমি আল্লাহ তোকে ফেরেশতা দিয়া পাহারা দিয়া রাখলাম রে বান্দা। কত সাপ বিচ্ছু পোকামাকড়, কত কিছু বিপদ আপদ থেকে হেফাজত করে আমি আল্লাহ তোকে নিরাপদে রেখে দিয়েছি।